গাজায় প্রতিদিন বাড়ছে মৃত্যু, ক্ষুধা আর আতঙ্ক। যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের পক্ষে আজ শুধু মুসলিম নয়, বিশ্বের নানা প্রান্তের মানুষ কথা বলছে। কেউ বলছে রাস্তায়, কেউ বা আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিটিভি নিউজের ধারাবাহিক ভয়েস ফর প্যালেস্টাইন প্রতিবেদনে থাকছে গাজার পক্ষে বিশ্ববাসীর সংহতির গল্প। বিস্তারিত দেখুন গোলাম মর্তুজার প্রতিবেদনে।
أنا بدي أموت بس، بدي أموت أنا، بس بدي خيمة أنام فيها.
গাজার এই ছোট্ট মেয়েটি বাঁচতে চায়, একটু নির্ভয়ে ঘুমাতে চায়। তার বয়সী অন্যান্য শিশুরা যেখানে নতুন খেলনার বায়না কিংবা বাবা মায়ের সাথে ঘুরতে যাওয়ার আবদার করে, সেখানে গাজার এই ছোট্ট শিশুটি আতঙ্কিত কণ্ঠে জানায় বাঁচার আবেদন।
هم حكالنا روح على الجنوب عشان نموتش. حرام عليك عشان ولا أنا خايفة وحياة أنا خايفة.
যুদ্ধের ভয়াবহতায় শিশুদের স্বপ্ন আজ পরিণত হয়েছে বেঁচে থাকার আকুতিতে। হাজার মাইল দূরে জার্মানির রাজধানী বার্লিনে গাজার পক্ষে কথা বলেছেন এক ইহুদি নাগরিক। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সমর্থনে গাজাবাসীর পক্ষে তিনি কথা বলেন প্রতিবাদী কণ্ঠে। গাজার পক্ষে কথা বলার অপরাধে তাকে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু আশপাশের মানুষ চিৎকার করে তার মুক্তি চায়। গাজার পক্ষে আজ শুধু মুসলিম নয়, বর্ণ, ভাষা আর ধর্মের ভেদাভেদ পেরিয়ে মানুষ এক হয়েছে মানবতার পক্ষে দাঁড়াতে। গাজার ধ্বংসস্তূপে এক শিশুর কান্না আর বার্লিনের রাস্তায় এক ইহুদি কণ্ঠ, দুজনেই যেন একই কথা বলছে, যুদ্ধ নয়, বাঁচুক মানবতা। Golam Murtuza, B T V news.